হ্যালো বন্ধুরা, আমেরিকার স্টেট ভারমন্টে একটা জায়গা রয়েছে, এটিকে Bennington Triangle বলা হয়। এই জায়গাটির নাম বারমুডা ট্রায়াঙ্গেলের নামে রাখা হয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলে তো উড়োজাহাজ ও জলজাহাজ নিরুদ্দেশ হয়ে যায়, কিন্তু বেনিংটন ট্রায়াঙ্গেলে মানুষেরা নিরুদ্দেশ হয়ে যায়। এই সমস্ত ঘটনাগুলো আসলে কি, চলুন জানা যাক আজকের এই ভিডিওতে। বন্ধুরা, Bennington Triangle পাহাড় ও জঙ্গল দ্বারা বেষ্টিত একটা এলাকা। এখানে বেশ কিছু ছোট ছোট টাউনসও রয়েছে, যেমন বেনিংটন, উডফোর্ড, স্যাপসবারি ইত্যাদি। এই জায়গাগুলো খুবই সুন্দর, যে কোনো ব্যক্তি এইসব জায়গাগুলোতে ছুটি কাটাতে চাইবে। কিন্তু এই সুন্দর মনোরম জায়গাগুলোর পিছনে একটা আজব কাহিনী লুকোনো রয়েছে। বন্ধুরা, 1945 থেকে এই জায়গার থেকে লোকেরা নিখোঁজ হতে শুরু করে। এইসব লোকেদের মধ্যে বেশিরভাগই যারা হাইকিং করতে এখানে আসতো তারা নিখোঁজ হতে শুরু করে। এখানে সর্বপ্রথম একজন 74 বছর বয়সী ব্যক্তি নিখোঁজ হয়ে যায়। এর নাম মিডি রিভার্স ছিল। এই লোকটি আরও চারজন বন্ধুর সাথে এখানে শিকার করতে এসেছিল, কিন্তু হঠাৎ করে সেই জায়গাটির থেকে ভ্যানিশ হয়ে যায়। তার বন্ধুরা তাকে অনেক খোঁজার চেষ্টা করে, কিন্তু এমন মনে হচ্ছিল যেন এই লোকটি হাওয়ায় মিলিয়ে গিয়েছে, তার কোনো রকম চিহ্ন নেই। দ্বিতীয় ঘটনা একজন মেয়ে পলা ভেলডনের সাথে ঘটে। তার বয়স কেবলমাত্র 18 বছর ছিল। সে একজন কলেজ স্টুডেন্ট ছিল। সে এই জায়গায় হাইকিং করার জন্য এসেছিল। তাকে শেষবারের মতো একটি বয়স্ক দম্পতি দেখে। তাদের কথা মতো তারা পলাকে হেঁটে চলে যেতে দেখতে পায়, কিন্তু যখনই তারা অন্যদিকে তাকিয়ে আবার পলার দিকে তাকাতে যায়, তখন তারা তাকে দেখতে পায় না। তারা বলে যেন মনে হয় পলা সেকেন্ডের মধ্যে হাওয়ায় মিলিয়ে গিয়েছে। এটা খুবই আজব ব্যাপার ছিল। পলাকেও অনেক খোঁজা হয়, এমনকি তাকে খুঁজে পেলে $5000 একটা পুরস্কারও দেওয়ার ঘোষণা করা হয়। 1946 সালে এটা কতটা বড় পরিমাণ অর্থ ছিল এটা আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন, কিন্তু এর কোনো লাভ হয় না। বন্ধুরা, এরপরে এখান থেকে নিখোঁজ হওয়া ব্যক্তিদের সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকে। যেমন জেমস টেডফোর্ড, যিনি একজন সোলজার ছিলেন, তার ঘটনাটিও খুবই আজব। এই লোকটি একটা বাসে বসেছিল, আর বাসটি বেনিংটন ট্রায়াঙ্গেলের একটা রাস্তার উপর দিয়ে যাচ্ছিল। ঘটনানুসারে সে বাসের ভেতর থেকেই নিরুদ্দেশ হয়ে যায়। এই লোকটি তার গন্তব্যস্থলে বাস থেকে নামেইনি। এই কাহিনীটি খুবই আজব ছিল। জেমস বাসের ভেতর থেকে কিভাবে হারিয়ে গেল তা কেউই জানে না। পুলিশ এমনকি আমেরিকান এজেন্সি FBI বহুবার লোকেদের নিখোঁজ হয়ে যাওয়ায় এই জায়গাটিকে ইনভেস্টিগেট করে, কিন্তু তারা এখান থেকে কিছুই খুঁজে পায় না। বন্ধুরা, এইরকম বহু ঘটনা এই জায়গাটির সাথে জুড়ে রয়েছে।
ধীরে ধীরে এই জায়গাটি জনপ্রিয় হতে শুরু করে, আর তার সাথে সাথে নানান কনস্পিরেসি থিওরিও সামনে আসতে শুরু করে। যেমন এর মধ্যে একটা হলো বেনিংটন মনস্টারের থিওরি। কিছু লোকে মনে করে যে এই জায়গায় একটা আজব ধরনের ক্রিয়েচার রয়েছে, যাকে বেনিংটন মনস্টার বলা হয়ে থাকে। লোকেরা বলে যে এটা সাধারণ মানুষের থেকে দ্বিগুণ হাইটের একটি ক্রিয়েচার। এটাকে বহু লোকেরা দেখার দাবিও করে থাকে। লোকেদের মতে এর পুরো দেহ লোম দিয়ে ঢাকা এবং দেখতে কালো কুচকুচে ও চোখ দুটো লাল জ্বলজ্বলে। লোকেরা এটাও মনে করে যে এই ক্রিয়েচার বেনিংটনের পাহাড়ে বসবাস করে, আর এই ক্রিয়েচারই আসলে মানুষের উপর অ্যাটাক করে থাকে। বন্ধুরা, দ্বিতীয় থিওরি এটার থেকেও বেশি আজব। লোকেরা বলে যে এই জায়গায় আগেকার সময়ে নেটিভস আমেরিকান বসবাস করত। এরা এই জায়গাতে ব্ল্যাক ম্যাজিক পারফর্ম করত। এই জন্য এই জায়গাটিতে নানান নেগেটিভ শক্তির বাস রয়েছে, আর এই খারাপ শক্তিই মানুষদের নিখোঁজের পিছনে রয়েছে। এবার আসল সত্যটা কি তা উপরওয়ালাই জানে। এই জায়গাটিকে ঘিরে বহু ডকুমেন্টারিজও তৈরি হয়ে গিয়েছে। লোকেরা দূর দূর থেকে এই জায়গাতে রিসার্চ করতেও আসে। বন্ধুরা, এবার এমনটা না যে এখানে আসা প্রত্যেক ব্যক্তিই নিখোঁজ হয়ে যায়, কিন্তু তবু বহু লোকেরা এখান থেকে নিরুদ্দেশ হয়ে গিয়েছে। আর এরা যেভাবে নিরুদ্দেশ হয়েছে সেই সব ঘটনাগুলো যথেষ্ট আজব। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন এই বেনিংটন ট্রায়াঙ্গেলের ব্যাপারে? নিজেদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।